ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো বিলিং সহকারী পদের ডিউটি সময় সম্পর্কে, কত ঘন্টা ডিউটি করতে হয়, কয়টা থেকে কয়টা পর্যন্ত, সাপ্তাহিক ছুটি কয়দিন থাকে, এছাড়া পোস্টিং কোথায় হয়ে থাকে, এই টোটাল বিষয় নিয়ে। প্রথমে বলবো যে ডিউটির সময়। ভিউয়ার্স, বিলিং সহকারীরা সাধারণত সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ডিউটি করে থাকে, সপ্তাহে 6 দিন ডিউটি করে থাকে। এখন বলতে পারেন যে সকাল 9টা থেকে বিকাল 5টা এর বাইরে কি আর কোনো কাজ করতে হয় কিনা? হ্যাঁ ভিউয়ার্স, সকাল 9টা তো বিকাল 5টা পর্যন্ত এটি তাদের অফিসিয়াল ডিউটি। এছাড়া তারা যেহেতু বিল প্রস্তুতকরণের কাজ করে থাকে, এই বিল প্রস্তুতকরণ কাজের চাপ সামলাতে অনেক সময় তাদের সকাল 9টা টু বিকাল 5টার বাইরেও ডিউটি করতে হয়। অনেকদিন সন্ধ্যা হয়ে যায় বা রাত পর্যন্ত কাজ করতে হয়। আর বছরে যখন জোন ক্লোজিংয়ের সময় আছে সেই সময় তো কোনো কথাই নেই, অনেক সময় শুক্রবারেও ডিউটি করতে হয়। আর তাদের সাপ্তাহিক ছুটি অনলি একদিন, সেটি হচ্ছে শুক্রবার। তো এটি প্রপার ছুটি তারা কাটাইতে পারে, কিন্তু যেহেতু জরুরি সেবা সার্ভিস পল্লী বিদ্যুৎ সমিতি, তাই চাকরির প্রয়োজনে, অথরিটির প্রয়োজনে শুক্রবারেও ডিউটি করতে হতে পারে। এটি যে সবসময় তা না, হঠাৎ মঠাৎ শুক্রবারেও ডিউটি করা প্রয়োজন হয়। এছাড়া বিলিং সহকারীদের পোস্টিং সাধারণত নিজ জেলা এবং কপাল ভালো থাকলে নিজ উপজেলাতেও পোস্টিং হয়ে থাকে। আর বেতন স্যালারি তো অনেক ভালো, গত ভিডিওতে আলোচনা করেছিলাম এই বিষয়ে। তো ভিউয়ার্স, আপনারা আর কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।